ভাই তাড়াতাড়ি মারার পদ্ধতি তো গোশত কম খাবেন দুধ খাবেন বেশি অনেক ডাক্তার আছে এরা বলে যে লাল গোশত যারা খায় এরা জন্য আমার সিরিয়াল না ধরে কারণ আমার ওষুধই ধরবে না এদের দুধ খাবেন দুধ হচ্ছে সুশম খাবার এটা জান্নাতি খাবার জান্নাতীদের জন্য চারটা ঝর্ণা থাকবে একটা হচ্ছে দুধের ঝর্ণা এটা সুশম খাবার আপনি পানি খেয়ে দুই একদিন বাসতে পারবেন পানির মধ্যে যদি লবণ ছিটিয়ে দেয়া হয় লবণে আছে সোডিয়াম ক্লোরাইড আর অনেক দিন বাসবেন আর দুধ খেয়ে আজীবন বাসবেন যদি হজম করতে পারেন বিষ্ণুবেদ খাবারের তালিকার শীর্ষে ছিল দুধ তিনি দুধ খেতে পছন্দ করতেন তিনি মধু খেতে পছন্দ করতেন তিনি রুম্মান মানে ডালিম ফল খেতে পছন্দ করতেন তিনি বালাহ খেজুর খেতে পছন্দ করতেন তিনি খুব রুটি খেতে পছন্দ করতেন তিনি খাল ভিনেগার সিরকা খেতে পছন্দ করতেন তিনি খাসির বাজুর গোশত সিনার গোশত খেতে পছন্দ করতেন বিষ্ণবী লাউ খেতে পছন্দ করতেন লাউ খান তো নাকি কন সাদের লাউ বানাইলো মরে আগা খাইলাম ডোগা খাইলাম এগুলো বললেন না বিসমিল্লা বলে খাবেন খাওয়ার পরে কি পড়বেন আলহামদুলিল্লাহ লাউ খেতেন বিশ্বনবী মাশরুম খেতেন মাশরুম চিনেন এখন ইদানিং মাশরুমের সুপ পাওয়া যায় এটা চোখের জন্য বেশ ভালো মাশরুম খেতেন শশা খেতেন তরমুজ খেতেন কালিজিরা খেতেন আজওয়া নামে একটা খেজুর খেতেন স্পেশাল বিশ্বনবী বলেন মদিনার আজওয়া খেজুর যদি কেউ প্রতিদিন সকালে সাতটা খায় ওইদিন কোন সাপে কামড় দিল বিষে ধরবে না সুবহানাল্লাহ ব্ল্যাক ম্যাজিক করলে ক্ষতি হবে না জিনপরীর জাদু টনা এত কাজই হবে না সুবহানাল্লাহ পড়ে

আল্লাহর কাছে একটু ধীরস্থির ভাবে বসার সময়টাও নাই সালাম ফিরায় আল্লাহ